আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। চলেন আজকে দেখাবো আপনাদের সাথে আমাদের জার্মানের ছাদ কেমন, আর আমরা এই ছাদের মধ্যে কীভাবে কাপড় চোপড় শীতকালে রৌদ্র দিই বা শুকাই ওইটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখানে হচ্ছে আমরা বিল্ডিংটা হলো তিনতলা, আমরা ছয়জন ফ্যামিলি থাকি একটা ইউনিট, মানে একটি ফ্লোরে আপনার দুটি ইউনিট করে। এখানে আমার পুঁই শাক গাছটি দেখালাম, আর নিচের স্টোর দেখালাম হচ্ছে কচু গাছ। আর এখানে আমার বাচ্চারা আমার আগে চলে আসছে সিঁড়ি দিয়ে। আসলে আমি ছাদের উপরে এত বেশি আমার আসা হয় না, খুবই রেয়ার, মানে আমার ভয় লাগে একা একা, যদি কেউ না থাকে আমি তো আসিই না। অন্ধকার, আপনার বাতি জ্বালিয়ে কাজ করতে হয়। আর এখানে আমি চাদর দিয়ে গেছি এর আগে, এখন আজকে এটা তুলে নিয়ে আর একটা চাদর দিয়ে দিব। আর আমি একসাথে অনেকগুলি চাদরে মানে জমিয়ে ধুই, কারণ যেহেতু ওয়াশিং মেশিনে দেওয়া হয়, কারণ যে দু তিন, তিন চারটা একসাথে হলে যে একটা মেশিন হয়, নয়তো বা এক দুটো দিলে হয় না। মানে মেশিনে অল্প দিলে মানে ধরেন কারেন্ট বিল, পানির বিল সব কিছু মিলিয়ে তো আপনার লস হবে। তো সবসময় আমি জমিয়ে রাখি। আর এখানকার ছাদগুলো দেখেন, উপরে কিন্তু আপনার ঘরের মতো, এখানে কিন্তু থাকা যাবে, কিন্তু এখানে থাকা নিষেধ, এখানে কোনো লোক থাকতে পারবে না। আর এখানে যে আপনি শুধু কাপড় চোপড়ে রোদ্রে দিতে পারবেন, এটাই পারমিশন আছে, তাই সব ভাড়াটিয়ার কাছে একটা একটা চাবি আছে। দুই পাশে দুটি জানালা আছে উপর দিয়ে, চালের উপরে মানে ছাদের উপরে। এই যদি একটু ফাঁক থাকে তাহলে কবুতর ঢুকে মানে টয়লেট করে পুরাটা রুম ভরিয়ে দেয়, তাই নিষেধ, মানে গ্লাস খোলা যাবে না। যদি মাঝে মধ্যে এখানে যারা কাজ করে তারা আসে একটু মানে খুলে রাখে হাওয়া বাতাস মানে আপ ডাউন করার জন্য। আর এখানে কিন্তু কাঠগুলা কিন্তু অনেক শক্ত, এক একটা বিল্ডিং 50-60 বছর হয়ে যায়। আর এই যে ছাদের উপরে কালো কালো এগুলো দেখা যাচ্ছে, এগুলা ছাদের উপরে আপনার ফোমের মতন একটা জিনিস আবরণ দিয়ে রাখছে, তারপরে আপনার হার্ডবোর্ডের মতো, তারপরে যে কাপড়টা মোটা কাপড়টা দিয়ে রাখে, এগুলা দিয়ে রাখে কেন জানেন? যেহেতু বাইরের হাওয়াটা ভিতরে না আসে। আর এখানে যে আপনার আস্তর করে রাখছে, উপরে একটা বোর্ড আছে, তার উপরে আপনার হালকাই আস্তর আছে, কারণ এগুলা না দিলে আপনার শীতের দেশ যেহেতু মানে বরফের দেশ, তাহলে প্রচুর ঠান্ডা লাগবে। আর একটা জিনিস কি, এগুলা আপনার যখন গরমকাল আসে তখন আপনার বাইরে প্রচুর গরম, ভিতরে কিন্তু এত বেশি গরম না।
আর শীতকালে আপনার বাইরে প্রচুর ঠান্ডা, কিন্তু ঘরের ভিতরে আপনার গরম ঠান্ডা না। তাই ওইভাবে ওরা ঘরগুলো ওইভাবে তৈরি করে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসছি। এখন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে একটু খাবার দিব, কারণ দিনটা এত, 4টার আগে আপনার মাগরিবের টাইম হয়ে যায়। তাই ওই যে বাচ্চারা যাই খাবে, মানে একবারই খাওয়াই দিই, যেটার মধ্যে পুষ্টিগুণ ভরপুর সব কিছুই থাকে। এই এটা আমি বানাইছি আপনার বোস্ট এবং সাথে দুধের মানে কেজি দিয়েছি। এটা আমি রেসিপিটা যদি চান তো অবশ্যই শেয়ার করব। এটা অনেক হেলদি, অনেক মজাও হয়ে থাকে, বাচ্চারা খুবই পছন্দ করে। এটা কিন্তু গরম গরম মানে খেতে ভালো লাগে। আপনার চিজটা অনেক লম্বা হয়ে যায় যখন আপনি কামড় দিবেন। ঠান্ডা হলে আর কিন্তু ওরকম হয় না। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে পারেন। আর যদি কেউ আমাকে বন্ধু করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি ব্যাক দিব।